মেয়েদের কিছু কিছু কষ্ট একান্তই নিজের হয়, সেটা চাইলেও পরিবার, প্রিয়জন বা অন্য কারো কাছে বলা হয়ে ওঠে না। কিছু কিছু ছেলেদের কষ্ট সিগারেটের ধোঁয়ায় বিলীন হলেও মেয়েদের কষ্টগুলো অশ্রু হয়ে গাল বেয়ে ঝরে পড়ে বালিশের গায়ে। তারপর মেয়েদের শুনতে হয় ছিচ কাঁদুনে, ন্যাকা কান্না কাঁদুনে, মেয়েরা অল্পতেই কান্না করে ফেলে ইত্যাদি কটাক্ষ বাণী। যখন একটি মেয়েকে শুনতে হয় তোমরা মেয়েরা তো অল্পতেই কান্না করে ফেলো, তখনই একটি মেয়ে নিজেকে নিজের মধ্যেই গুটিয়ে ফেলে, নিজেকে এক্সপ্লেইন করার ক্ষমতা হারিয়ে ফেলে, নিজেকে প্রকাশ করার ইচ্ছে গলা টিপে হত্যা করে। আর সে হত্যার দায়ে নিজের মনের মধ্যে পাহাড় পরিমাণ অভিযোগ জমে যায়, যা মনের কাজ করায় নিজেকে দোষী সাব্যস্ত করে। তারপর সেই কান্নার সাক্ষী হয় অন্ধকার নির্ঘুম রাত, খিল লাগানো দরজার চিবুক, ওয়াশরুম কিংবা প্রভুর কাছে করা কান্নারত সেই মোনাজাত। কিছুটা অনুভূতির কম্পনে ঢেউ জাগে চক্ষু নামক সাগরের বুকে। আবার সেই চক্ষুই কখনো কখনো অতি গোপনে গিলে ফেলে সেই জল। নারীরা ঠিক এমনই হয়, আস্তে আস্তে নিজের পরিবার, প্রিয়জন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের কাছ থেকে নিজেকে গুটিয়ে ফেলে বিষাদের চাদরে। আর সে বিষাদের অন্ধকার কক্ষে নিজেই হয়ে ওঠে আসামি, আবার নিজের রায়ে নিজেই হয়ে ওঠে মহিষী।